আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 24শে মার্চ 2025 তারিখে এবং এখানে তারা কি বলছে বিজ্ঞপ্তিতে, ব্রাহ্মণবাড়িয়া জেলার রাজস্ব প্রশাসন অধীনস্থ কার্যালয়সমূহ জাতীয় বেতন স্কেল 2015-16 গ্রেডভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে তারা ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি 8টি পদে তারা 13 জন লোক নিবে। তো প্রথম নম্বর পদ হলো ড্রাফটম্যান, এখানে তারা একজন লোক নিবে। 16তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হইতে 6 মাস মেয়াদী সিভিল ড্রাফটিং বিষয়ে আপনার কোর্স প্রাপ্ত থাকে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তারা 6 জন লোক নিবে। 16তম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং শিক্ষাগত যোগ্যতা এই পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে আপনার বাংলা 20, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 3 নম্বরে যে পদ কার্য সহকারী, এখানে তারা একজন লোক নিবে। 16তম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং আপনি যদি উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং 6 মাস সিভিল ড্রাফটিং সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে আপনাকে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং টাইপিং এর গতি থাকতে হবে আপনার বাংলায় 20, ইংরেজিতে 20 থাকতে হবে। এবং 4 নম্বরে যে পদ ট্রেসার, ট্রেসার পদে একজন লোক নেবে 16তম গ্রেডে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং 6 মাস কোর্স প্রাপ্ত হতে হবে। হাজির কাম কেশিয়ার পদে তারা একজন লোক নিবে। 16তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার টাইপিং গতি থাকে বাংলায় 20, ইংরেজিতে 20, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর সার্টিফিকেট পেশকার পদে একজন লোক নিবে, আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাংলায় টাইপিং গতি থাকতে হবে 20, ইংরেজিতে গতি থাকতে হবে 20। এবং 7 নম্বরে যে পদ সার্টিফিকেট সহকারী, এখানে তারা একজন লোক নিবে 16তম গ্রেডে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে টাইপিং গতি থাকতে হবে বাংলায় 20, ইংরেজিতে 20। এবং 8 নম্বরে যে পদ মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এখানে একজন লোক নিবে এবং এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে বাংলায় 20, ইংরেজিতে 20 থাকতে হবে। তো এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই অবশ্যই জানতে হবে। কারণ কি বলছে, সকল প্রার্থীর বয়স সীমা আপনার মার্চের 1 তারিখ 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণ এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সকল সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন, তারা যদি এই পদগুলোতে আবেদন করতে চান, তাহলে আপনাকে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট যে ঘর আছে, এই ঘরে আপনাকে টিক চিহ্ন প্রদান করতে হবে এবং আপনাকে কর্তৃপক্ষে অনাপত্তি সাপেক্ষে আবেদন করতে হবে এবং এই অনাপত্তিপত্রের যে মূল কপি, সেটা আপনার মৌখিক পরীক্ষায় উপস্থাপন করতে হবে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো dcbb.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং আবেদন শুরু হবে আপনার 25শে মার্চ 2025 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং শেষ হবে 20শে এপ্রিল 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা সম্পন্ন করবেন এবং আবেদন শেষে আপনি যদি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হন, তাহলে আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র উপস্থাপন করতে হবে। তো দেখেন এখানে কি বলছে, মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে নিম্নোক্ত সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক, অর্থাৎ প্রত্যেকটি কাগজের মূল কপি তো প্রদান করবেনই, তারপর প্রত্যেকটির এক সেট করে ফটোকপি দাখিল করতে হবে। কি কি কাগজপত্র? পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, পৌরসভা কর্তৃক বা নাগরিকত্ব সনদপত্র এবং শিক্ষাগত যোগ্যতা মূল সাময়িকপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর অ্যাপ্লিকেশন কপি, ডাউনলোডকৃত রঙিন অ্যাপ্লিকেশন কপি, অভিজ্ঞতা সনদপত্র এবং বীর মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের প্রদত্ত সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তাদের সনদপত্র, সরকার কর্তৃক সনদপত্র, এগুলো আপনাকে দাখিল করতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, তো এখানে কি বলছে তারা দেখেন, এখানে 112 টাকা আবেদন ফি আপনার প্রত্যেকটা পদের জন্য চার্জ করবে। তবে যারা অনগ্রসর জাতিগোষ্ঠী, যেমন ক্ষুদ্র শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ, তাদের ক্ষেত্রে প্রত্যেকটা পদে 56 টাকা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে বুঝবেন, বুঝে তারপরে সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন এবং নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নিয়ে তারপরে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।